নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। শুভ সকাল সবাইকে, সুন্দর একটা সকালের অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাইকে অনেক অনেক স্বাগত নতুন একটা ব্লগে। আজকের সকালটা একদমই অন্যরকম। সবাইকে শুভ মহালয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমার ছোট্ট পরিবারকে সবাইকে, বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা। সবাই আজকের থেকে পুজো প্রায় শুরু, তো সবাই খুব ভালোভাবে পুজো কাটাও, সবাই খুব মজা করে পুজো কাটাও, সবাই সাবধানে থেকো, সবাই সুস্থভাবে থেকো। তো আজকে সকালটা একদমই অন্যরকম। এখন সকাল কটা বাজে? সকাল ঠিক নয়, এখন ভোর 3:30। তো এখন আমি বেরোবো, যেটা হচ্ছে তোমরা জানো, আগের বছরেও তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, যেটা প্রথমবার আমি হচ্ছে এই দেখো এখন বাজে হচ্ছে 3:30। তো আজকের তোমরা সবাই জানো যে মহালয়ের ভোরে সবাই যে যেরকম পারে, যেখানে পারে, সবাই আজকের দিনটা মানে যাদের কেউ মারা যায় আর কি, তাদের জন্য সামান্য একটু এই একটা দিন মানে তারা আমাদের জন্য অপেক্ষা করে থাকে। তো জানি না তোমাদের সঙ্গে আমি কীভাবে আজকে ব্লগটা শুরু করব। তো আমার এটা নিয়ে দ্বিতীয় দিন, মানে দ্বিতীয়বার আর কি, দ্বিতীয় দিন নয়, দ্বিতীয়বার যে আমি আজকে মহালয়ার ভোরে আমি তর্পণ করতে যাচ্ছি। তো যেটা হচ্ছে, আগের বছরও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি যেটুকুনি পেরেছি, আর এবছরও চেষ্টা করব শেয়ার করার। তো যাই হোক, কিছু তো করতে পারিনি, তো এই দিনটা যদি ওনাকে একটু আত্মাটা ওনার শান্তি দিতে পারি, তো আর কিছুই না, সেটুকুনি চেষ্টা আমার। তো শুধু ভগবানের কাছে এটাই বলি যে যেখানে আছে উনি হয়তো ভালো আছে, খুবই ভালো আছে, আশা করি আমি ভালোই থাকুক, আমি এটাই চাইবো। কারণ আমি ছোটোবেলা থেকে দেখেছি উনি অনেক, হ্যাঁ হয়তো মানুষ থাকলে মানুষকে মানুষ কষ্ট দেয়, সেটা কোনো কথা নয়, কিন্তু উনিও অনেক কষ্ট পেয়েছে। তো উনি অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, আর কিছুই না। আজকে ওনার আশীর্বাদে আমরা এত বড় হয়েছি, ওনার আশীর্বাদে আজকে আমরা অনেক ভালো আছি। তো যাই হোক, চলো আমি একটা জামা যেটুকুনি লাগে আর কি, তো শাড়িটা পরেছি। ভেবেছিলাম চুড়িদার পরে যাব, তারপর ভাবলাম যে না, শাড়ি পরেই যাই। মেয়ে ঘুমাচ্ছে, মেয়েকে নিয়ে যাব না। তো একটাই কারণ, মেয়ের আবার ক্লাস আছে আর কি, সেই জন্য ওকে আর নিয়ে যাব না, সারাদিন অনেক ধকল যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর সবাইকে বললাম সবাই খুব ভালোভাবে থেকো, খুব ভালোভাবে সুন্দরভাবে পুজো কাটাও। আজকের থেকে পুজো শুরু, তো সবাই খুব মজা করো আর সবাই খুব সাবধানে থেকো। তো চলো আজকে ভোরটা তোমাদের সঙ্গে একটু অন্যরকমভাবে শেয়ার করলাম, শুরু করলাম একটু অন্যরকমভাবে, জানি না তোমাদের কেমন লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটু পাশে থেকো তোমরা। তো চলো, আমি রাত্রেবেলা ঘুমাইনি, সারা রাত উল্টো পাল্টা, মানে আধা ঘন্টা মতন হয়তো চোখটা বন্ধ করেছিলাম, সেটাও ঠিকঠাকভাবে করতে পারিনি। তারপরে বড় বৌদির ফোন এলো যে ওরা বেরিয়ে গেছে। তো চলো আজকে তোমাদের হাত ধরে সকালবেলাটা শুরু করলাম, দেখতে থাকো।
তো চলো তাহলে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি তোমাদেরকে নিয়ে একসাথে সবাই মিলে। চলো আমরা একটু আজকে এত সুন্দর ভালো দিনে, পবিত্র দিনে আমরা একটু বাবুঘাট থেকে আজকে ঘুরে আসি।
এটা লক করবে নাকি?
সব সময় তো তোমাদের সঙ্গে ঘরেই ব্লগ দিই, সব কিছু ঘরেরই সঙ্গে শেয়ার করি।
শুধু টেনে দেবো না চাবি মারবো?
তো এই এক একটা দিন থাকে যে তোমাদের সঙ্গে আমি কিছু শেয়ার করতে পারি অন্যরকম। তো দেখো আমরা একদম মা ব্রিজের ওপরে উঠে গেছি, প্রচণ্ড অন্ধকার আর মেয়ে তো ঘরেই আছে। তো চলো এখন আমরা ঠাকুরের নাম করে তো বেরিয়ে পড়েছি, তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো। সবাইকে বলবো সবাই খুব সুন্দরভাবে ব্লগটা দেখো, আর প্লিজ তোমরা সবাই একটু শেয়ার করো ব্লগটা, যারা যারা তোমরা গেছো আর কি তর্পণ করতে বা বাবুঘাটে স্নান করতে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমি এখন ব্রিজে আছি। তো তারপরেই চলে এসেছিলাম একদমই ঘাটের সামনে। তো এই ঘাটে না প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। তো তারপরে আমরা হেঁটে হেঁটে অনেকটা দূরে চলে যাচ্ছি এসে। তারপরে এই ঘাটটায় না অনেকই কম মানুষ নয়, মানে যে কজন আছে আর কি ঠিকঠাকই, কোনো অসুবিধা নেই। তো এখানটা ভালোভাবেই আমরা পুজোটা করেছি। তো সবটাই তোমরা দেখতে থাকো। আমি আমার বদ্দা মানে আগের বছরেও যেরকম তোমরা দেখেছো হয়তো ব্লগ, আর যদি না দেখে থাকো আগের পুরোনো ব্লগও তোমরা দেখে নিও। তো এত সুন্দর লাগছিল না এই যে ভোরের, মানে এত ভোরের যে একটা সৌন্দর্য, সেটাই এত ভালো লাগছিল তোমাদেরকে কি বলবো। এত লোক মানুষজন, আমরা যখন স্নান করছি তখন বাজে হচ্ছে 4:30, তো তখনও দেখো কত মানুষজন। এবারে আরও তো বেলা হলে আরও তো মানুষজন আসবে। তো চলো আমরাও এবারে নেমে পড়ছি। আমি মানে আমার এতটা ভয় লাগছিল তোমাদেরকে কি বলবো, কিন্তু জানো তো যখন নামলাম তখন না খুব ভালো লাগলো। এত সুন্দর সিঁড়ি করা রয়েছে একদম নিচ অবধি, দেখছো যেখানে সব দাদারা চান করছে বা কাকুরা স্নান করছে, সেখানেই তার নিচে অবধি ধাপ করা রয়েছে। আর এত সুন্দর দৃশ্যটা লাগছিল, আমাদের বাবু এটা পুরো ভিডিওটা করেছে। তো যাই হোক, আমি আমার বদ্দার হাত ধরে নিচে নেমে গিয়ে ভালোভাবে একটু স্নান করে নিয়ে তারপরে ঠাকুরমশাইকে দিয়ে আমরা পুজো করা শুরু করব। তো চলো দেখতে থাকো। আর মানে এই দিনটা আমার কাছে মানে কি বলবো, আমি শুধু ওখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু আমি মানে একটা কথাই ভগবানকে বলছিলাম, রাধা মাধবকে, যে আমাদের সত্যি অনেক কষ্ট গেছে জীবনে, সেই কষ্টের বিনিময়ে আমরা এখন অনেক ভালো আছি। তো সেই মানুষটা কোনো কিছুই মানে ভালো কিছু পেয়ে গেল না, কষ্টই পেয়ে চলে গেল। অন্তত তাকে তুমি যেখানেই মানে রাখবে বা যেখানেই তুমি ভালো একটা জীবন দান করবে, যেন সে ভালো থাকে। তো এটাই চাওয়া। আর রাধা মাধবকে এটাই বলছিলাম, আর কিছুই আমি চাই না। তো আমার অনেক ভাগ্য যে আমি ওনার মানে এত বছর ওনার অপেক্ষার পরেও, হ্যাঁ আমার বদ্দা সবার নামে এখানে সবাইকে জল দেয়, প্রত্যেক বছরই আমার বদ্দা দেয়। যবে থেকে আমাদের বাড়িতে মানে জেঠু বলো বা আমার ঠাকুমা ঠাকুরদা বাবা সবাইকেই দেয়। তো তাও মানে তারও ইচ্ছা করে তার সন্তানদের হাতে একটু জল খেতে। তো সেই জন্যই আমি মানে খুবই চেষ্টা করতাম, সেই চেষ্টার ফল এখন আমি 2 বছর ধরে দিচ্ছি। তো যাই হোক, বদ্দার সবাইকে দেওয়ার পরে বাবাকেও দিয়েছে, তারপরেও আমি আবার বাবাকে দিলাম। তো চলো দেখতে থাকো। আর কষ্টের কথা কি বলবো, হ্যাঁ সব কিছু কষ্টের পেছনেও একটা ভালো থাকে, তো কিছু করার নেই, সব কিছু মেনে নিতে হবে। চলো।
অমাবস্যায়াং মহালয়া তিথৌ গঙ্গাদকং
চলেন চলেন, দাঁড়াবেন না।
মাসে কন্যা রাশিতে ভাস্করে রবিবারে কৃষ্ণপক্ষে অমাবস্যায়াং মহালয়া তিথৌ বলুন।
সব কিছু ভালোই ভালোই হয়ে গেল। তো চলো এখন আমরা বেরিয়ে যাব। এখানে একটু চা খাচ্ছি, চা আর বিস্কিট খেয়ে বেরিয়ে যাব। বাবুর পড়া রয়েছে, বদ্দাও সারা রাত ঘুমায়নি, অফিস করে তারপরে আবার এসেছে আর কি। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। যে কটা দিন সবাই থাকবে সবাই হাসি খেলে থেকে সবাই এইভাবেই কাটিয়ে দাও দিনটা। তো চলো এখন এই যে চা খেয়ে বেরিয়ে পড়েছি আমরা। রাস্তার জ্যামটা শুধু তোমরা দেখো, মানে সবে সকালটা হচ্ছে আর কি। তো যাই হোক, মানে প্রচণ্ড ভিড়, কোথা থেকে জানি না এই মানে এই একটা বছর সবাই কোথা থেকে না কোথা থেকে চলে আসে, রাত কোনো রাত নেই, এ নেই, কোনো কিছুই মানে না। তো প্রচণ্ড জ্যাম, আর মানে মানুষজন আসছে আরও ফিরে যাচ্ছে এরকম দেখো, মানে তোমরা অগুন্তির বাইরে যেন মনে হচ্ছে কি একটা হচ্ছে মেলা। তো যাই হোক চলো এখন বাড়ির দিকে যাব, আর বাড়িতে যেতে যেতে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগ শুরু করব। তো আজকে মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর পেজটা ফলো করে দিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু প্লিজ কমেন্ট করে জানিও। সবাইকে শুভ মহালয়া প্রীতি ও শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা রইল। আর এই দেখো আমাদের পাগলটা, বড় কোনো দিনও হবে না মনে হচ্ছে। ও বেলুন কিনেছে, আবার ওর বোনের জন্যও একটা বেলুন কিনেছে। ওই দেখো দুজনে মিলে এই পাগলামো, আর মানে মা আর ছেলে পাগল, এই হচ্ছে ব্যাপার। তো সত্যি কথা বলতে জানো তো আমাদের এই হচ্ছে ছোট্ট ফ্যামিলি। আমরা সব সময় যখনই থাকি না সবাই মিলে খুব মজা করি। আরও সবাই আছে, তোমরা তো সবাই জানো। তো সবাই একসাথে থাকলে এটাই একটা ভালো লাগে। আর আমাদের বাবুটা আর কোনোদিনও বড় হবে না, সত্যি কথা বলতে, বিশ্বাস করো আমাদের ছেলেটা যেন সত্যি কেন কত বড় হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।